প্রিয় বন্ধুরা, আমি এখন এসেছি হ্যাজেলমেয়ার আরভি পার্ক। তো এখানে আসলে মূলত আরভি রয়েছে। আরভি মানে হচ্ছে রিক্রিয়েশনাল ভেহিকেল। তো রিক্রিয়েশনাল ভেহিকেল মানে হচ্ছে এই বাসার মধ্যে বাড়ি। আমার ডান দিকে অনেকগুলো রিক্রিয়েশনাল ভেহিকেল দেখা যাচ্ছে, অর্থাৎ বাসার মধ্যে বাড়ি, গাড়ির মধ্যে বেডরুম, ড্রয়িং রুম, কিচেন সব কিছুই রয়েছে। এই দেখতে পাচ্ছেন একটি রিক্রিয়েশনাল ভেহিকেল। তারা পাশে সুন্দর করে একটা বারান্দা বা ডেক করে নিয়েছে। এখানে গ্যাস রয়েছে, গ্যাসের চুলো, বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা রয়েছে। পাশে তারা নিজস্ব গাড়ি পার্ক করছে এবং এখানে কেউ দৈনিক, কেউ সাপ্তাহিক অথবা কেউ বা কেউ বা মাসিক ভিত্তিতেও থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার সামনে আরো একটি রিক্রিয়েশনাল ভেহিকেল, এখানে তার গাড়িটা রাখা হয়েছে। তো বাসার সামনে আবার সুন্দর করে ডেক দিয়ে বারান্দাও করা রয়েছে। বিগ হর্ন কোম্পানির একটা রিক্রিয়েশনাল ভেহিকেল। তো এখানে এই লটগুলো ভাড়া নিতে হয়। ভাড়া নিয়ে আপনি আপনার গাড়ি কিনে এখানে থাকতে পারবেন। এখান থেকে যারা এই লট ভাড়া দেয় তাদের পক্ষ থেকেই বিদ্যুৎ, গ্যাস, বর্জ্য নিষ্কাশন এগুলোর ব্যবস্থা করা হয়ে থাকে। অনেকে আবার তাদের গাড়ির সামনে সুন্দর সুন্দর ফুলের বাগান করে নিয়েছে। আমি এখানে দেখতে পাচ্ছি একটা সুন্দর একটা ঝর্ণা। আপনি দেখতে পাচ্ছেন এখানে বাসার সামনে অনেকগুলো গ্যাস ট্যাঙ্ক রয়েছে, অর্থাৎ তারা যারা এখানে দীর্ঘ সময় ধরে থাকে। এছাড়াও রাত বিরেতে এখানে রয়েছে একটা পেপসির একটা ইয়ে দেখতে পাচ্ছেন আপনারা। রাতের বেলা যদি কখনো জরুরি প্রয়োজন হয় পেপসি বা সামান্য ড্রিঙ্কস এগুলো। এই হ্যাজেলমেয়ার আরভি পার্ক এরিয়াটা অনেকটাই বড়। আমি গাড়ি নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় একটা এলাকা, বিভিন্ন সাইজের আরভি রয়েছে এখানে। তো আমি গাড়ি চালাচ্ছি, দেখতে পাচ্ছেন ডান দিকের এই রাস্তা দিয়েও চলে গেছে অনেকগুলো আরভি। আমার সামনের এখানে প্রায় একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, অনেকগুলো আরভি রয়েছে এবং লোকেশন অনুযায়ী এগুলোর বিভিন্ন রকমের ভাড়া হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকেও অনেকগুলো আরভি। তো এলাকাটা বেশ বড়। এই এই লোকটি দেখা যাচ্ছে আরভির সামনে সুন্দর করে কিছু মূর্তি দিয়ে সাজিয়েছে। হ্যাজেলমেয়ার আরভি পার্ক এরিয়াটা হচ্ছে আসলে সুরি ব্রিটিশ কলম্বিয়া থেকে একটু দূরে হোয়াইট রক এলাকায়। হোয়াইট রক এলাকাটা সমুদ্র তীরবর্তী এলাকা। আমি আবারও দেখাচ্ছি আপনাকে, এদিকে অনেকগুলো রয়েছে। খুব নিরিবিলি, শান্ত, স্নিগ্ধ একটা পরিবেশ। আমি আসলে এই এলাকা থেকে বের হতে চাচ্ছি, এত বড় এলাকা, আমি কাইন্ড অফ লস্ট। এখানে রাস্তার গতিবিধি সীমাবদ্ধ করে রাখা হয়েছে, দশ কিলোমিটার বেগে আপনি যেতে পারবেন। তো আমি আস্তে আস্তে আরভি এলাকা, আমার মনে হয় এখানে প্রায় চারশো পাঁচশোর মতো বা তারও বেশি হবে, পাঁচশোর বেশি হবে, প্রায় পাঁচশো থেকে হাজারের মাঝখানে কোনো একটা সংখ্যা হবে, হাজারও হতে পারে। গুলো ঘর রয়েছে বা আরভি রয়েছে, রিক্রিয়েশনাল ভেহিকেল রয়েছে, অর্থাৎ প্রায় পাঁচশো থেকে হাজারের মতো ফ্যামিলি এই এলাকায় থাকে। আপনি চাইলেও যারা ঘর ভাড়া অ্যাভয়েড করতে চান, এখানে একটা গাড়ি কিনে এখানে একটা লট ভাড়া নিয়ে, খুব সস্তায় ভাড়া নিয়ে এখানে আপনি থাকতে পারেন। সে ভদ্রলোক কানাডার পতাকা আরভির সামনে পতাকা টাঙিয়ে রেখেছে। অনেকে আবার খুব বিলাসবহুল বিশাল আকারের আরভি নিয়েও আছে। তো যাই হোক, আমি এখন এই আরভি এলাকার থেকে প্রায় অনেকটা বের হয়ে এসেছি।
বের হয়ে আসার পরেও আপনারা দেখবেন যে এখানে একটা সুইমিং পুল রয়েছে। আরভি কর্তৃপক্ষের পক্ষ থেকে সবাই সুইমিং করছে। গেস্ট আসলে আপনারা অনেকগুলো থাকতে পারবে। এখানে একটা বিশাল বড় মাঠ রয়েছে। আমার মনে হয় এই মাঠগুলোতে অনেকে তাঁবু ঘেরেও রয়েছে, অনেকে রয়েছে তাদের নিজস্ব আরভি রিক্রিয়েশনাল ভেহিকেল থেকে একদিনের জন্য বা দুই একদিনের জন্য ভাড়া নিয়েছে। এবং এই ছুটির দিনগুলোতে এখন একটা লং উইকেন্ড, আর শনি রবি সোম তিন দিন ছুটি। এই তিন দিন ছুটির মধ্যে অনেকে তাঁবু নিয়ে নিজস্ব তাঁবু করে এই মাঠে এসছে। শুধু যদি আপনি তাঁবু নিয়ে একদিন বা দুদিনের জন্য ভাড়া নিতে চান, তাও আপনি করতে পারেন। আমরা আপনাকে দেখালাম আরভি বা রিক্রিয়েশনাল ভেহিকেল। এখানে অনেকগুলো পার্ক রয়েছে। আজকে আপনারা আমার সাথে দেখলেন হ্যাজেলমেয়ার আরভি পার্ক।